আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন ভিডিওতে আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চমৎকার বারিশ ড্রেসের কালেকশন দেখব। এই ড্রেসগুলো 1700-1800 টাকা পর্যন্ত কিন্তু সেলিং প্রাইস আছে। আজকে রিজনেবল প্রাইস ইনশাল্লাহ আপনাদেরকে দিব। এই ড্রেসগুলো এত নিখুঁতভাবে কাজ করা, যারা হচ্ছে একটু কটন ফেব্রিক্সের মধ্যে একটু গর্জিয়াস ড্রেস চাচ্ছেন পার্টিতে অ্যাটেন্ড করার জন্য, আজকে বলবো যে এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। আজকের ড্রেসগুলো সেরকম ড্রেস থাকবে, এগুলো সম্পূর্ণ কাজ করা থাকবে, ডিজাইনার কাজ করা আছে ড্রেসগুলোর মধ্যে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে নেকের কাজটা থাকবে, মিনাকারি কাজ করা, জরি সুতোর কাজ করা, জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে। প্রথম যে কালারটা দেখাচ্ছে গোল্ডেন কালার, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটা আসবে হচ্ছে নিচের বর্ডার লাইনটা, দেখুন সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ, মিনাকারি কাজ করা। আর ফুল ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে, অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা থাকবে। এই যে যেহেতু ফ্রি সাইজের মধ্যে ড্রেসটা থাকছে, এনি গ্রোথের জন্য প্রযোজ্য হয়ে যাবে। স্লিভসের বর্ডারটার মধ্যেও কিন্তু সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ করা আছে। অনেক দারুণ একটা ড্রেসের কালেকশন নিয়ে আসছে এবং কোয়ালিটি থাকবে বেস্ট কোয়ালিটি, কোয়ালিটি থাকবে বেস্ট কোয়ালিটি। সালোয়ারটা থাকবে কটন বলের মধ্যে এবং সালোয়ারটা নিচের পারে কাজ করা, এই যে সুন্দর করে কাজ করা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। 5টা কালার আছে ডিজাইনটার মধ্যে, আজকে 5টা কালার ফ্রেন্ডস আপনারা পেয়ে যাবেন এবং প্রাইসটা রিজনেবল প্রাইসে আজকে ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে। একেবারে কম প্রাইসে আজকে ইনশাল্লাহ আপনাদেরকে এই ড্রেসটা দিয়ে দিব। আর এটা আসবে হচ্ছে দোপাট্টার বর্ডার লাইন, সম্পূর্ণ মিনাকারি জরি সুতোর কাজ করা থাকবে। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে, একেবারে রিয়েল হোয়াইট কালারের মধ্যে থাকছে। চমৎকার থাকছে কালারটা। এটা নিচের বর্ডার থাকবে এবং ফুল বডিতে কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সুন্দর, দোপাট্টাটা অনেক নাইস থাকবে। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর দোপাট্টা ডিজাইন ফ্রেন্ডস আমরা পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1300 টাকা করে। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1300 টাকা করে ফ্রেন্ডস। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে নিতে হবে।
এদিকে লিংকডইন লগে লগে।
এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা সালোয়ারের পারে কাজ করা আছে, প্রত্যেকটা সালোয়ারের পারে কাজ করা আছে।
আমার তো শেষ পর্যন্ত এদিকে লাগে।
এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। এখন দেখাবো আপনাদেরকে ব্ল্যাক কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। ব্ল্যাক লাভাররা কোথায়, আপনারা এই ড্রেসটা নিয়ে নেন, অনেক সুন্দর করে কাজ করা, মাইক্রো মিনি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে ফুল বডির মধ্যে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা নিচের পাড় এবং ফুল বডিতে মাইক্রো মিনি জরি সিকোয়েন্স, অনেক দামি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা।
এই যে ফ্রেন্ডস, এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা ডিজাইনটা সেরকম থাকবে। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টা ডিজাইনটা। আরও একটা কালার আছে, 5টা কালার ফ্রেন্ডস আমরা পেয়ে যাচ্ছি। লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালার। যার যে ডিজাইনটা পছন্দ হবে প্রত্যেকে একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনাদের পছন্দের প্রোডাক্ট অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে নিতে হবে। ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা ফ্রেন্ডস আপনারা নিতে পারবেন। আর এটা সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এই যে ফ্রেন্ডস, এটা আসবে হচ্ছে দোপাট্টা। তো দেরি না করে ফ্রেন্ডস প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।